আবার হয়ে গেছে ফসে, মানে এগুন তার একটা বিচার ভালো করে আইনের রাতে বিচার করতে হারে না, তারা
হ্যাঁ,
এ জামাই গো পাই পাশাপাশি
বিচার করতে জানে না, পুলিশরা কোনো বিচারের মধ্যে কোনো কিছুই জানে না। তারা এর না জায়গা জায়গা হ মানে ইয়ে হইতাছে যে অবস্থা হইতাছে, তারা যদি ভালো মতন বিচার করতো এগুলো সাবাসে দিত না জায়গা জায়গা এগিন করনি। এগুলো ভালো করে কিন্তু শাস্তি দেওয়ার দরকার, আইন রাতে আনি এগুন করে ফাঁসি দেওয়ার দরকার উচিত আমি মনে করি। এসব জালিম করে জানোয়ার করে।
যে আহত হয়েছে তার নাম কি?
শাকিল।
শাকিল। শাকিলও কি বাড়ি?
এ গইলে বাড়ি
গোয়ালিয়া বাড়ি। শাকিলের বাবার নাম কি?
সলেমান।
সলেমানের ছেলে মোহাম্মদ শাকিল, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জের গোয়ালিয়া বাড়ির। আসলে গতকালকে তুচ্ছ একটি ঘটনা নিয়ে কাঞ্চনপুর ইউনিয়ন চৌকিদার বাড়িতে একটি বান্ডারির মাহফিল হয়, আর সেইখানে একে অপরের সাথে জড়গায় বাকবিতণ্ডা হয়ে আসলে শাকিলকে তৎক্ষণাৎ একজন ব্যক্তি ছুরি আঘাত বা দাও দিয়ে কুপিয়ে তার পেট থেকে আসলে আত্মজুড়ি বের করে দিয়েছে। এই মুহূর্তে আসলে ঢাকা একটি মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, যারা ঘাতক তাদেরকে অতি দ্রুত বেগে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি প্রয়োগের জন্য আমরা অনুরোধ করব এবং আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য অনুরোধ থাকবে।
আমার বাইরেও ট্রিটমেন্ট করে না গো, টেকার লাগি গো। আমার বাপে রাতের তিনটা বাজে গো, ওইও কথার টেকা লইও গেছে গো, বাইরও লাগি গো। আমার ভাইয়ের না জানে মাইছে গো। আমরা ও না কোনের বাদুলিও কোনো চাইও গো, আমরা আরো কিছু চাই না গো, আমরা কোনের বাদুলিও কোনো চাইও গো।
ভাই গ্রামের সৌদের একটা যাইতে দেয় না। আমার ছেলে আছে না, মহিলা জান কইছে কার পোলা মারিয়ে লাইতেছে, আরে আরে কার পোলা মরি যায়, কার পোলা মরি যায়।
ও ভাই ভাই রে, ও ভাই ভাই রে, ও ভাই ভাই রে,
আমার ছেলে যাই দেখছি কি এভাবে দাঁড়ানি, এভাবে দাঁড়ানি। তখন আমার ছেলে জান লইছে, আমার ছেলের সৌদারে যাইতে দেয় না। এখন তিন গে
মানে আমগরে রুমের ভিতরে ঢুকতে দেয় না,
ও ভাই ভাই রে।
যাইতে দেয় না, যারা আমার ছেলে খুললে মেলে গেছে
এ সয়দারে খুনিরে ধরি রাখছে, সয়দারে খুনিরে বড়ি কইছে, খুনি হলে গে চলে সয়দারের ঘর খুনিরে রাখছে, খুনি কোনো হলে না, খুনি সয়দারের ঘর আসছিল, খুনির ঘর আসছিল।
সৌদারে ঘর ছিল খুনে। পরে আমার ছেলে যাই দেয়, আমার ছেলের গার গেঞ্জি খুমাইয়া হ্যাঁ সেই হইলো তো
সৈদারের নাম কি?
হ্যাঁ,
মেডিকেল লয়ে গেছে, সাংরা মেডিকেল লয়ে গেছে।
হারেস। হারেস সৈদার।
এ আর হুয়াতে পাই জান লইছিল মহিলা শিখু দেয়, কার হলা মরি যা, কার হলা মরি যা।
এ তো মনে করো যাইতো বাড়িতে এর ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে।
এ ওক্ত যায়, এ সয়দারের দরকার আছিল নি, সুটকি আর ধরি রানার আর হুয়াতে পাই জান লইছিল, আর হুয়াতে বাইরে ধরি রাখছে। হের আর যাকি যে কেন কেন গেছে যাই হিগে আর ওই রাসিল বে তো দুনুগা মিলি তো হাই গেছে সরকারি
মানে হদ্দার ভিতরে ঢুকে।
নিজের নিজের গেঞ্জি আমার পোলার গেঞ্জি খুমাইয়া তো বাঁধ নিছে।
মেডিকেল নিচ্ছে। সরকারি মেডিকেল অবস্থা বেশি খারাপ দেয়, কোন রকম হাতে দিলে ঢুকে ঢাকায় ব্যান্ডেজ করি তো এই অ্যাম্বুলেন্স উড়ে তারা ঢাকা হাড়াই দিয়ে দিস.
প্রিয় দর্শক, শাকিলের বাবা একজন দিনমজুর, পারবে কি শাকিলের চিকিৎসা করাতে? টাকার অভাবে ঝরে যাচ্ছে শাকিলের প্রাণ। তাই আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করব, শাকিলের চিকিৎসার ক্ষেত্রে এগিয়ে আসুন। আর প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, যারা এই এই ঘাত ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের জন্য।
মানুষ বেগুন রাস্তায় বাড়িয়ে
আপনি হোয়াটসঅ্যাপে দেন,
কোন রকমে আনিনি খায় গরিব মানুষ।
সুস্থ একটা ছবি দাও।
হুম ভালো
কয় কি
হ্যাঁ খালা,
একটা ছবি দে,
ওই কোন রকম গরিব মানুষ আনিনি খায়, ওলাকা সরসিজা মাড়িও কয় এই যে কোনো বেজাইলা না বেজালে তারা জানা।
ভালো একটা ছবি দে, ভালো একটা নাহলে নাই
হুম, কোরআন শরীফ পড়ছে?
হয় তো মান্দা চল লাইন।
যে মাথাটা তো লাইনে গনিয়ে।